হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে তেরোই মে দুই হাজার পঁচিশ। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। চলুন দেখে নিয়ে যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকে টাকার রেট কত।
ইউনাইটেড স্টেটসের এক ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য একশো একুশ টাকা বিয়াল্লিশ পয়সা। বাহরাইনি এক দিনারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য তিনশো বাইশ টাকা পনেরো পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে আজকের মূল্য তিরানব্বই টাকা সাত পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য আটাত্তর টাকা ছাব্বিশ পয়সা। আলজেরিয়ান এক দিনারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য একানব্বই পয়সা। কানাডিয়ান এক ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য ছিয়াশি টাকা আটাত্তর পয়সা। কিউবান এক পেসোতে বাংলাদেশি টাকায় আজকের মূল্য পাঁচ টাকা ছয় পয়সা। ডমিনিকান এক পেসোতে আজকের মূল্য দুই টাকা সাত পয়সা। এক ইউরোতে বাংলাদেশি টাকায় আজকের সর্বশেষ মূল্য একশো চৌত্রিশ টাকা বিরানব্বই পয়সা। হংকংয়ের এক ডলারে আজকের মূল্য পনেরো টাকা আটান্ন পয়সা। ইন্ডিয়ান এক রুপিতে আজকের মূল্য এক টাকা বিয়াল্লিশ পয়সা। জর্ডানের এক দিনারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য একশো একাত্তর টাকা ষোলো পয়সা। কুয়েতি এক দিনারে বাংলাদেশি টাকায় আজকের সর্বশেষ মূল্য তিনশো চুরানব্বই টাকা উননব্বই পয়সা। লিবিয়ান এক দিনারে আজকের মূল্য বাইশ টাকা বারো পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে বাংলাদেশি টাকায় আজকের মূল্য আঠাশ টাকা নয় পয়সা। নামিবিয়ান এক ডলারে আজকের মূল্য ছয় টাকা তেষট্টি পয়সা। ওমানি এক রিয়ালে বাংলাদেশি টাকায় আজকের মূল্য তিনশো পনেরো টাকা চৌচল্লিশ পয়সা। কাতারের এক রিয়ালে বাংলাদেশি টাকায় আজকের মূল্য তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা। সৌদি আরবের এক রিয়ালে আজকের মূল্য বত্রিশ টাকা আটত্রিশ পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকের মূল্য তিরানব্বই টাকা আঠারো পয়সা। Thanks for watching.